রাজকুমারী, আপনি অনর্থক ব্যাকুল হচ্ছেন। আরে দ্বারকা অধিপতি স্ত্রী, হ্যাঁ, এইভাবে দুর্বল হবে? না না না, এটা শোভা পায় না, শোভা পায় না। আরে যদি মৃত্যুকেও দ্বারকাতে প্রবেশ করতে হয় না, তাহলে ওকেও সুদর্শন চক্রধারী গদাধারী ত্রিলোকনাথের অনুমতি নিতে হবে। এইসব চিন্তা ছাড়ুন আর এখন নিশ্চিন্ত হয়ে বিশ্রাম করুন।
না দাইমা, আমি ওকে সবসময় সবসময় আমার চোখের সামনে রাখতে চাই। নিদ্রার জন্য নিজের চোখ বন্ধ করে আমি আমার পুত্রর থেকে আমার দৃষ্টি সরাতে চাই না।
দেখুন রাজকুমারী, যদি আপনি বিশ্রাম না করেন, না ঘুমোন, আপনার তো স্বাস্থ্য খারাপ হবেই, সাথে ওরও স্বাস্থ্য খারাপ করবেন, সেটা কি উচিত হবে?
না, আমার কিচ্ছু হবে না, আমি ঠিক আছি।
আরে কেন ঘুম আসবে না? অবশ্যই ঘুম আসবে। হ্যাঁ, আমার মনে হচ্ছে রাজকুমারী আপনার এখন গরম গরম দুধের আবশ্যকতা আছে। হুম, দুধ খেলেই আপনি ঘুমিয়ে পড়বেন। হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি দুধ নিয়ে আসছি। হ্যাঁ এক্ষুনি।
সত্যভামা, এখন কি নিজের স্বামীর উপর আপনার আর বিশ্বাস নেই? আমার সন্তানের কোনো ক্ষতি হতে দেব না আমি। এবার আপনাকে একটা কথা দিতে হবে, আপনি এই বিষয়ে রুক্মিণীকে কিছুই জানাবেন না। উনি বাবার ভবিষ্যৎবাণী শুনে প্রথম থেকে ভীষণ চিন্তিত হয়ে আছেন। যদি উনি এটা জেনে ফেলেন তাহলে উনি আরও দুঃখ পাবেন।
ঠিক আছে স্বামী, আমি দিদিকে এই ব্যাপারে কিচ্ছু বলবো না। আপনি সুরক্ষা ব্যবস্থাকে কঠোর করুন, আর আমি অষ্টপ্রহর সেই সন্তানকে নজরে রাখব।
রাজকুমারী, এই দুধ খেয়ে আপনার সাথে সাথে আপনার সন্তানেরও ঘুম এসে যাবে। আচ্ছা, শুধু এইটুকু কথা দিতে পারি যে আমি আপনার নিদ্রাতে বিঘ্ন ঘটাবো না, আপনাকে জাগাবো না। রাজকুমারী, আপনি যদি বাচ্চার সাথে খেলতেই থাকেন তাহলে জানেন কি হবে? না তো আপনি ঘুমোতে পারবেন আর নাই বাচ্চা। আরে ছোট বাচ্চা, ও মাটির খেলনা নয়।
না, অত খেয়াল নাই, আমার প্রাণ আছে ওর মধ্যে, সেই জন্যই তো জীবন আছে।
আচ্ছা ঠিক আছে রাজকুমারী, নিন বাচ্চাকে এবার আমাকে দিন, আর এই দুধটা খেয়ে নিন। নিন নিন। সন্তানের দেখাশুনো আর সুরক্ষা, এটা আমার দায়িত্ব, হ্যাঁ, আমার কর্তব্য। আপনি নিশ্চিন্ত থাকুন। আর হ্যাঁ, একটা কথা আরো, আমি আপনাকে কথা দিচ্ছি রাজকুমারী, যে আপনারা দুজন সব সময় একসাথে থাকবেন। হ্যাঁ, সব সময়, কিচ্ছু হতে দেব না। দিন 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 আমায় দিন। শোনা, আপনার সন্তানের দেখাশুনো করার দায়িত্ব আমার, বুঝেছেন আপনি?
কি মিষ্টি কথা বললেন আপনি। এরকমই হোক। আপনার কথা বিশ্বাস করে আমি ঘুমোতে যাচ্ছি, খেয়াল রাখবেন।
আচ্ছা শোন, তোর মা তো ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ, এখন তোকে ঘুম পাড়ানোর জন্য হ্যাঁ আমি গান শোনাচ্ছি, ঠিক আছে? ঘুম পাড়ানির মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেব।
ছোট্ট ছোট্ট এই চোখ দুটোর মধ্যে ঢুকে মৃত্যুর ঘুম ঘুমিয়ে যা। এই কৃষ্ণপুত্র, তোকে চিরনিদ্রায় পাঠাবার জন্য আমার এই আঙুলটাই যথেষ্ট। তোকে মারার সাথে সাথে আমি অমর হয়ে যাব, আমি অমর হয়ে যাব।
ও এত কেন কাঁদছে? ও এত কেন কাঁদছে? ওকে চুপ করানো হচ্ছে না কেন?
ও না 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 না, ও আস্তে কথা বলো, আস্তে। রাজকুমারী এক্ষুনি ঘুমিয়েছেন।
ও তো যথেষ্ট ভয় পেয়ে আছে, আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ওর কান্না শুনে যাচ্ছেন।
আরে আস্তে বলো, আমার রাজকুমারী জেগে যাবেন।
তুমি একদম চিন্তা করো না, দিদি ঘুম থেকে না ওঠা পর্যন্ত আমি তোমার দেখাশোনা করব। এক মুহূর্তের জন্যও একা ছাড়ব না তোমাকে। শোনো, অষ্টপ্রহর কড়া সুরক্ষার ব্যবস্থা করো। কোনো অচেনা মানুষকে এই কক্ষের ভেতর প্রবেশ করতে দেবে না। আর তোমরা অষ্টপ্রহর রুক্মিণী দিদি আর তার সন্তানের সাথে থাকবে আর তাদের দেখাশোনা করবে। এবার আমিও দেখব কে আসে রুক্মিণী দিদি আর আমার স্বামীর সন্তানের ক্ষতি করতে।
হে সুদর্শন, আজ পর্যন্ত সব ধর্মযুদ্ধেই তুমি আমার সঙ্গ দিয়েছ, অগণিত পাপীদের বধ করেছ, কিন্তু সেই সব শত্রু আমাদের সামনে এসে যুদ্ধ করত। আজ যে শত্রু রয়েছে সে সামনে থাকতেও অদৃশ্য হয়ে রয়েছে। আমার পুত্রের প্রাণ সংশয় রয়েছে। আমি এটাই চাই যে তুমি সমগ্র দ্বারকাকে রক্ষা করো। মায়াবী ঔষরিক শক্তি তোমাকে বাধা দিতেও চেষ্টা করবে, কিন্তু তুমি তোমার ধৈর্য হারিয়ে ফেলো না।
যথা আজ্ঞা প্রভু। এবার অনেক হয়েছে দুষ্ট, কিন্তু কিভাবে কিভাবে শান্ত থাকবো আমি? এই কৃষ্ণ তো তার চক্রকে মহলের প্রহরী করে রেখে দিয়েছে, যাতে কোনো শত্রুই মহলে প্রবেশ না করতে পারে। কিন্তু ও কি করে জানবে যে শত্রু মহলের বাইরে নয়, মহলের ভেতরে থেকেই অপেক্ষা করছে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবারে থাম দুষ্ট।
কি হয়েছে স্বামী?
কিছু না সত্যভামা।
আমার কাছে লুকাবেন আপনি? আমি কি আপনাকে একটুও চিনি না? আপনিও এই সন্তানের সুরক্ষা নিয়ে চিন্তিত। রুক্মিণী দিদি বিশ্রাম করছেন, আর ধাইমা ওর খেয়াল রাখতে পারছেন না, তাই আমি ওকে নিয়ে এসেছি। ওই বাবার ভবিষ্যৎবাণী করার পর থেকে আমরা সবাই ওকে নিয়েই চিন্তায় মগ্ন। ওর জন্মগ্রহণের আনন্দটাই কোনোভাবে উপলব্ধি করতে পারলাম না আমরা। মানছি এই সময় ওর সুরক্ষার থেকে বড় আর কিছুই নয়, কিন্তু এই সময়টাও তো আর কখনো ফিরে আসবে না। আচ্ছা, আমরা আগামী সংকটকে কিছুক্ষণের জন্য ভুলে গিয়ে এই সময়টায় সবাই মিলে একটু আনন্দ করি।
সঠিক বলেছেন আপনি সত্যভামা। তাছাড়াও চিন্তা করলে তো সময় নষ্টই হয়ে থাকে।
কালকে তো পুরো ছ দিনের হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা তো ওর নামকরণই করিনি। তবে কাল আমরা সর্বপ্রথম এই কাজটাই করি।
খুব ভালো কথা বলেছেন। আমরা ওর জন্য একটা সুন্দর নামকরণ করি।
তুমি আমাদের জীবনে এসেছো, ছ দিন হয়ে গেল।
ছ দিন কেন, আগামী দিনে তো ছ বছরের হয়ে যাবে। তখন দেখবেন এত দুষ্টুমি করবে ও, আপনার হাত ধরে হাঁটতেও শিখবে। চলুন এবার বিশ্রাম করবেন, কাল কিন্তু অনেক কাজ আছে। ওকে আজ আমি আমার সাথেই ঘুম পাড়াবো। আসুন।
হ্যাঁ, সমস্ত পরিশ্রম ব্যর্থ হলো, সমস্ত পরিশ্রম ব্যর্থ হলো। নয়তো নয়তো কত সুন্দর দৃশ্য হতো যে আমার শত্রু দ্বারকা অধিপতির পুত্র আমার চোখের সামনে চিরনিদ্রায় চলে যেত। কিন্তু আমি শুধু বারবার অসফলই হলাম। ধিক্কার আমায়, ধিক্কার, ধিক্কার। আরে আরে এবার যাক সম্রাসুর, যাক।
আরে তুই করছিসটা কি? আরে তুই তো একটা অবোধ বালককে, একটা ছোট্ট অবোধ বালককে মারতে পারছিস না। ধিক্কার করি তোকে আমি। তাও আবার, তাও আবার যখন তুই মহলে প্রবেশ করে নিয়েছিস, হ্যাঁ? তাও আবার এই মহলে তোকে না কেউ চেনে বা না কেউ জানে। আর সব থেকে বড় ব্যাপার যে তোর সামনে কোনো বাধাও নেই। আরে ধিক্কার করি তোকে। হ্যাঁ?
আরে আমি কেন নিজেকে ধিক্কার দিচ্ছি, কেন দিচ্ছি? আরে আমি তো সফল হচ্ছিলামই, সত্যভামা এসে আমার সব কিছু শেষ করে দিল। হ্যাঁ, ঠিক সময় এসে বাচ্চাটাকে নিয়ে চলে গেল। কোনো ব্যাপার নয়, এখনো সবকিছু শেষ হয়নি কৃষ্ণ। কৃষ্ণ, তোর মোকাবিলা এখন আমার সাথে, তোর সব থেকে বড় শত্রুর সাথে। আরে আমাকে থামাতে পারলে থামা, আটকা এই সম্রাসুরকে, আটকা।
আরে আমি সম্রাসুর, সেই সম্রাসুর যার হাত থেকে কেউ কখনো নিস্তার পায় না। আমি সেই সম্রাসুর যার মৃত্যুও তার দাস। দ্বারকা অধিপতি ত্রিলোকীনাথ, তোমার এই সন্তান, এই ছোট শিশু, সে আমার কি ক্ষতি করবে? এ এ আমার হাতেই মরবে।